আজ থেকে আমাদের গ্রামে কীর্তনের ভিক্ষা শুরু হয়ে গেল। তো ভাবো চোর হবে কিনা মানুষ। এখন ফেটানো হবে ভালো করতে পার।
বার্তা।
Hey guys, good morning and welcome back to my another video. So আজকে অনেক তাড়াহুড়া, অনেক 7টা বাজতে যায়। আমার বাইরের কাজ তো হয়ে গেছে, ঘরটা মুছছি, তারপর কাপড়গুলো কাচবো, স্নান করবো, বাস তারপর পুজো টুজো করে রান্না, আর ও পড়াবে। তারপর আজকে বাবুকে নিয়ে হসপিটাল, কালকে বলেছিলাম, মানে কালকের ভিডিওতে। এই এটা কে? আচ্ছা, আমার সব কাজ ডান, কাপড় টাপড় ধোয়া। ওই চল। এখন প্রায় 7:30 থেকে 5 মিনিট 10 মিনিট বেশি হবে। আর আমাদের সব কাজ হয়ে গেছে, ভাতও হয়ে গিয়েছে, তরকারি টরকারি কী করবো কি জানি। কালকে শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম অবশ্য যে ডাল বাটা, ডাল ধোয়া। সো এটাকে এখন ফেটানো হবে ভালো করে, তারপর বড়ি দেওয়া হবে। অনেক খাটনি, অনেক মানে প্রচুর খাটনি করতে হয়। ঠান্ডাও লাগছে আজ ভালোই, দেখছি দেখি রোদ কেমন ওঠে। কেমন খাবো চা। সো বাড়িতে তাড়াহুড়ো করে সব কাজ করি দিয়ে এখানে বাড়ি চলে আসি।
কমে যা। কালকে বাংলা ভালো চর্চা, বাঙালুবাদ, বাঙালুদাবাদ।
আর ভাত যেহেতু হয়ে গিয়েছিলো, মা ডাল সিদ্ধ রেখেছিলো বাবুর জন্য, সেটা ডাল এনে নিয়ে আমি বাবুকে খাইয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমার হাজব্যান্ডই পড়াচ্ছিল ওদেরকে।
কি করবো কাল যাবে
তারপর দেখো এত তাড়াহুড়া যেটার জন্য করলাম সেটা তো আলটিমেট হলোই না, যাওয়াটা হলোই না, এই যে কাকিমাটা গেল না তার জন্য।
দিদি? টাটা। ওই
সো এরা যাচ্ছে আজকে কীর্তনের ভিক্ষা করতে, মানে আজ থেকে ঠিক এক মাস, এক মাসও না, আর কিছুদিন বাদে আমাদের গ্রামে কীর্তন স্টার্ট হবে সে কদিনের জন্য। সো ভিক্ষা করা আজ থেকে স্টার্ট হচ্ছে। সো এটা নাকি করতে হয় নিয়ম, সব জায়গার গাড়ি আমাদের গ্রামে আসে।
তো আমরা এখন ফিরে আছি, হসপিটালে যাওয়ার কথা ছিল, হলো না, প্লাস চুনের ভরার কথা ছিল, সেটাও হলো না। মানে বদমাসটা খালি বদমাশি করে বেড়াচ্ছে। ওই ভয় লাগে না কাকে দেখে? আমাকে। কি খাচ্ছ বাবা? বাপরে, অনেকদিন পর দুটা একটা ফ্রেমে।
কি নিয়ে তুমি কি নিয়েছো?
ভয় লাগে না? নিবি?
না।
তোকে দিয়ে দি।
যা যা, হাট যা, চলে আসছে। হাট। যা বাবা যা, বাবা যা। সেখানে চা বসিয়েছি, আর ভাই মুড়ি মাখছে, বাবুকে মুড়ি খাবো, চা খাবো, দিয়ে বাবুকে ফ্রেশ করবো। গোটা শরীরে কি বেরিয়ে গেছে, পাগল হয়ে যাচ্ছি। কে যে মুড়ি মাখছে এখন। চলো চাটা খেয়ে ফেলি ঝটপট করে। এই বিনি খুলে এলো চলে।
শোনা শোনা, তোকে মুড়ি দেবো, আসো।
কি খাচ্ছ? কিরকম করবো, কিরকম করবো, হ্যাঁ কিরকম করবো?
তোর কাজটা ভিডিও।
তো একটা চ্যালেঞ্জ হবে এখন, করতে পারছি তো। বল যে কি বলবো, বললাম বাবুকে নিয়ে যা একটু, আমি ঘরটা পরিষ্কার করি। দেখো ঘরের অবস্থাটা, দেখো কেমন নোংরা হয়ে আছে, অতটা বোঝা যাচ্ছে না, বাট সত্যি অনেকটা নোংরা হয়ে আছে। আর মিষ্টি আলু সিদ্ধ করবো, এখন বাজে 4টা প্রায়। সো আমরা ভেবেছি মিষ্টি আলু খাবো। রেখে রেখে নিয়ে তো করা যাবে না, এই যে মিষ্টি আলু এখন বের করে দেখি, এখন লাত টাত মেরে আনি, আসে কিনা। হ্যাঁ আহা হা হা হা, এবার পরিষ্কার বাইরেও করে ফেলেছি।
কি পরিষ্কার, কিছু পরিষ্কার করিস নি।
আর এখানে মিষ্টি আলু সেদ্ধ করেছি, দেখতে পাচ্ছ কি হারে মিথ্যা কথা বলে। লাইভ প্রুফ দেখাচ্ছি, লাইভ প্রুফ দেখাচ্ছি সবাইকে, তোমরা দেখতে পেলে, তাও বলছে আমি কিচ্ছু করিনি। এরকম শয়তান লোক বাড়িতে থাকলে গেলে আর শত্রুর প্রয়োজন। তুই চুন পেলি না, সবাই চুন নিয়ে আসলো। সবিতা ঠাম্মা আনলো, কবিতা ঠাম্মা আনলো চুন।
কি
মা কালী বোতল আনেনি,
বোতল আনেনি? তাহলে শুনলে কি করবি তুই?
বোতল আছে আমারও অনেক। আমাদের জন্য চিনি দিলাম, আর বাবুরটাতে চিনি দিইনি, চিনি ছাড়াই উঠিয়ে ফেলেছি অলরেডি। তো এটাকে ম্যাশ করে নিয়েছি, এখন এটা বাবুকে খাওয়াবো, খেতেও খাবে না। গাইস আমার মামা আমাকে বললো যে ডিকিটা খুলবি না, টাকা আছে। হ্যাঁ, আর এখন এখানে আসছিলাম আমি ওই দিক থেকে, আর আসতে গিয়ে দেখি এটা ফাঁক।
দেখো টাকা দেখাতে কথাটি, কোনো মানুষ এগুলা।
কি এগুলা?
সতলাপুরের লুচি মনে হয়,
ফুলকপি,
ব্রকলি, সবুজ কপি।
তুই করতে পারবি না?
হাতে ভিডিও করে রাখবো, এখন বলবে কিছু।
2, 3, 4, 5।
10 বললো,
কই 10?
6:30। তো ভাবো চোর হবে কিনা মানুষ।
দেখছে কি করছে রে, দেখ দেখছে তোকে নেই।
জেঠিমা, জেঠিমা, জেঠিমা
ওই এদিকে যাবে এবার দেখো।
যাচ্ছে, দাঁড়াও।
তাও তোমাকে চিনবে না।
কই চাচু কই দাও।
না চিনবে, দেখবি, দেখ দেখ এবার দেখ,
এখন চিনবে না,
এই দেখ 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 দেখ, হ্যাঁ চিনবে, দেখ।
একটু বড় হোক তখন চিনবে। হাত পাতো, হাত পাতে যাবে না।
তুই কর, মাধ্যমিক ফেল করবি ওই।
ফেল করবো। এই জায়গায় দেখতে পাচ্ছ আমরা কাল্লু ভাই।
এদের মাধ্যমিক আর এরা ঘুরে বেড়াচ্ছে। ছি, তুমিও চাকরি চাও।
সো এখানে তরকারিটা করে নিচ্ছিলাম আখাতে, আর বাড়ি গিয়ে জাস্ট খালি ভাতটা ফুটাবো, বাড়িতেই করে নিয়ে এসেছি, আর ভাতটা ফুটালেই হয়ে যাবে। আর এখানে দেখো আমার হাজব্যান্ড অনেকগুলো শপিং করার জন্য দেখছে, বাট এখানে একটাও কিনে দেবে না।
দেখছো কিসের জন্য? কবে
বাট আমি তাও ভিডিওটা করলাম কেন জানো, এই যে ভাষণগুলো দিয়েছে, মানে এটা আমাকে প্রায় দিয়ে থাকে, বাট কোনো রকমের সাক্ষী থাকে না আমার কাছে।
ভালো লাগে, কম দামি না।
সো তার জন্য আমি এবার ভিডিও করে রেখেছি, দেখো তুমি কবে বলেছিলা, সবটা একদম প্রমাণস্বরূপ থাকলো।
কি এটাই থাক সব।
তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সোনার দাম কমেছে।